আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফ্রাইডে, তো সবাই ফোন দিল যে বের হও বের হও, বের হয়ে পড়লাম। হুট করে প্ল্যান হলো সলপের দিকে, উল্লাপাড়াতে। তো যাওয়া যাক, চলুন দেখি কি হয় সামনে। এই যে সামনে সবগুলো বাইকই আমাদের, আমরা পাঁচটা বাইক নিয়ে যাচ্ছি। শুক্রবার বিধায় সবাই বের হয়েছে, এখন একটু শান্তি।
বাহ, সিএনজিও পাস পারে
হ্যাঁ, সবাই উড়ে দূরে টানতেছে কেন?
না, সত্যি রাস্তার একদম রাস্তায়।
হ্যাঁ, রাস্তায় রাশ, প্রচুর রাশ। তো আর যাই হোক, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এমনিতে রোদ নাই, অনেক আগেই বের হয়েছি আমরা, কিন্তু রোদ পাইনি, মেঘলা মেঘলা। বাট মেঘও মানে বৃষ্টির মতো না, আবার এদিক দিয়ে ঠান্ডা, আবহাওয়াও ঠান্ডা। এটা একটা ভালো দিক ঘোরাঘুরির জন্য। বিশেষ করে আমরা শীতের দিনে যে আমরা সবাই ট্যুর দেই, এই একটাই কিন্তু ইয়েতে যে বৃষ্টি নামবে না বা শীতের দিনে ঘুরে ঘামি না, এনার্জি লস হয় না, এই জন্য কিন্তু আমরা শীতের দিনে ঘুরি। আর আজকের ওয়েদারটাও যে হালকা শীত পড়ে যেমন হয়, হালকা শীতের মতো ওয়েদার, তো হেলমেট পরেও কষ্ট হচ্ছে না, রিল্যাক্সেই ঘোরাঘুরি করা যাচ্ছে। বাকি বাইকগুলো তো মেবি টানাটানি করতেছে, সামনে চলে গেছে পার। আমাদের এই দুইটা বাইক আপাতত এখানে, সবাইকে ধরা যাবে না। আজকে রাস্তায় প্রচুর রাশ, এই জন্য যে বাইকটা বের হয়ে যাচ্ছে সেটা বেরই হয়ে যাচ্ছে, আর যেটা আটকে যাচ্ছে সেটা আটকে যাচ্ছে। আর সবারই অনেক দিন হলো ই করা মানে সলপ যাওয়া হয় না, আর সলপের স্পেশাল মাঠা বা ঘোল এরকম সবারই সবারই পছন্দ। তো আজকে শুক্রবার, সে অনুযায়ী বললাম সবাইকে, সবাইও সম্মতি দিল। আর এটা হয়ে যাওয়ার জন্য আমরা রেডি। আর মাইক্রোফোনটা ডিস্টার্ব হওয়ার জন্য জানি না কেমন সাউন্ড করবে। আমি গত আগের ভিডিওগুলোতে দেখেছিলাম যে সাউন্ড প্যাট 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 একটা শব্দ করে জোরে বাইক জোরে টানলে।
তো দেখি আজকে কি হয়। সাউন্ডের জন্য আমি খুবই দুঃখিত, কারণ সাউন্ডটা আমি এখনো ঠিক করতে পারি নাই। আমার একটা নতুন মাইক্রোফোন নিতে হবে, আর ব্যস্ততার কারণে কোনো কিছুই হয় না। তো একটু বাইক জোরে চালালে সাউন্ড প্রবলেমটা বেশি হয়। তো জানি না এখন এই ভয়েসটা উঠতেছে কিনা, বা খেয়াল করার মতো কোনো ওয়ে নাই আমার কাছে। রানিং এর উপর এটা চেক করা পসিবল না। আর বাসায় যাওয়ার পরে যদি দেখি যে ভয়েস আসে নাই, তাহলে এটার চেয়ে কষ্ট আর কিছু নাই। এটা অনেক বেশি কষ্টের। আমার অনেকগুলো ভিডিওতে আছে যেগুলোতে আমি পরে ভয়েস দেই, এখনকার ভয়েসগুলো নষ্ট হয় কোনো কারণে, যে কারণে আমাকে পরে ভয়েস দিতে হয়, আর পরের ভয়েসটা হয় না। অ্যাকচুয়ালি ধরেন যে এই অটোটা যাচ্ছে, অটোটা নিয়ে আমি একটা ইনস্ট্যান্ট কথা বলতেছি, ইনস্ট্যান্ট কথাটা যদি এখন না ওঠে এই মাইক্রোফোনে, ক্যামেরাতে, তাইলে কিন্তু পরে যে আমি সেই ভয়েসটা আর নতুন করে দিতে পারবো না, কারণ এটা ইনস্ট্যান্ট ভয়েস, ইনস্ট্যান্ট ভয়েসের মতোই, ওটা আর পরে রিকভার করা সম্ভব হয় না। সামনে বাইকে তৌকির, তৌকির আর ব্লগ বানাচ্ছে, যে ও ফোন মাউন্টে ব্লগ করে। আর ওয়েদারটা কেমন ফিল করতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। আমি তো ওয়েদার ফ্যান, আমি ওয়েদার পাগল হয়ে যাই, আমি ওয়েদার খুবই পছন্দ করি। আর আমার বন্ধু সঞ্জিত আসে নাই, কিন্তু রাস্তায় সঞ্জিত রে পাওয়া গেছে। এই সঞ্জিত দেখছস, সঞ্জিত তুই যদি ভিডিওটা দেখস তাহলে দেখ, তারা আমি এখনো ভুলি নাই, তুই যা আসস নাই সেটা দেখ কিচ্ছু না, কিন্তু রাস্তায় কিন্তু তোরা ঠিকই পাইছি, ঠিক আছে, তারা ডাকও দিছি, ভুলি নাই কিন্তু বন্ধু তারে। এখন যাচ্ছি আগে মূলত কড্ডাতে, তবে যাই হোক কড্ডাতে চলে আসছি। যে ডানে আমাদের কড্ডা স্টেশন। ভেঙে ফেলো না, ভেঙে ফেলো না, কি হয়েছে? চাপাই দিছিল, চলো বের হও। এই যে আমরা এই সবগুলো বাইক একসাথে, সামনে যতগুলা বাইক দেখতে পাচ্ছেন এই সবাই একসাথে বের হয়েছি। এই পড়বি পড়বি, এই পড়বি।
আসার সময় হাইওয়েতে আসা যাবে, সমস্যা নাই। তা আপাতত একটু ভিডিওটা স্কিপ করি, ভিডিও এত বড় করব না, আরও ফুটেজ নিতে হবে সামনে আমাকে। আর এখন আছি হলো জামতল যাবার আগে, এটাকে আলোক দিয়া বলে, আলোক দিয়ার মধ্যে আলোক দিয়া দিয়ে যাচ্ছি। সবাই রিল্যাক্সেই যাচ্ছি, কারণ আজকে তো সময়ের অভাব নাই, ফ্রি ডে। আর রাস্তাটাও অনেক সুন্দর, যে কারণে ভিডিওতে আসলাম। যে পরপর তিনটা বাইক, এই যে ডাইরেক্ট রাইডার কাব্য, এই আপনারা কথা কন, সমস্যা নাই, আমি তো ভিউ নিতেছি, ঠিক আছে। মেহেদি, আমরা আটকে যাই এই জায়গায় না, এই সুন্দর জায়গাগুলোতে, আর কিচ্ছু না। ঘোরাঘুরির একটা মেইন উদ্দেশ্য এই সুন্দর জায়গা। জি ভাই, this is a Safari two. আর আমি মূলত এই রাস্তা দিয়ে কখনো যাইনি, আজকে প্রথম এই রাস্তা দিয়ে যাচ্ছে, এই জন্য এটা চিনি না আমি। সেজন্য আমি তখন একটু ব্রেক দিয়েছিলাম যে ওদের গাড়ি আগে যাক, ওরা চেনে, ওদের বাইকগুলো আগে গেলে আমার সমস্যা হবে না, আমি আগে গেলে পেইন হবে। আর এই এত সুন্দর রাস্তা রেখে আমরা কই কই ঘুরি, মনটাই ফ্রেশ হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো আপনাদেরও কেমন লাগে এই ওয়েদারগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করছি, আপনারা দেখবেন, শেয়ার করবেন, সেটা আমার জন্য আরও ইন্সপায়ার হয়ে যাবে যে আমার ভিডিও মানুষ দেখছে, আমি আরও ভিডিও ভালোভাবে বানাবো। আর রেসপন্স না পেলে যা হয় সেটা হলো যে আর ভিডিও মেক করাতে কোনো ইচ্ছা থাকে না। আমরা এখন আছি এটা মেবি বলরামপুর বাজার, আর এদিকে ডার্ক রাইডার কাব্য ভিউ নিচ্ছে। জোস, এই ওয়েদারটা জোস, একসাথে সবাই ভাবে বাড়ানো, সবগুলো গাড়ি একসাথে, একটা বাইকারের কাছে আর এর চেয়ে বেশি কি হইতে পারে। তো এইভাবে ঘোরাঘুরি হোক, সেটা আমার অনেক বেশি ভালো লাগে। আশা করি এটা প্রত্যেকটা বাইকারের ভালো লাগে।
আর ডার্ক রাইডার কাব্য, কাব্যর বাইক চালাচ্ছে হলো মেহেদি ভাই। এখন আর বেশি জোরে চালাতে পারি না, একটা ভয় কাজ করে ভিতরে, জানি না কেন, হয়তো বা বয়সের ছাপ, এভাবে খুব ভয় লাগে। তারপরেও সেফলি যাচ্ছি, টানাটানি ভালো লাগে না এখন আর। হাঁস গ্রামে আসলে এগুলো দেখা যাবে, রাস্তায় হাঁস চলাফেরা করতেছে। তাই প্রতিদিনের মতো ঘাটে বাঁধে আড্ডা না দিয়ে শুক্রবার যেভাবে বের হয়েছি এটা ভালো। এভাবে একটু বের হতে আমি চাই সব সময়। এমনিও তো আমাদের ঘাট বাঁধ ঘুরতে সময় নষ্ট, টাকা নষ্ট সবই হয়। ওর চেয়ে যদি এইভাবে একটু ঘোরা যায়। আজকে আবার ঠান্ডা আছে, আর গ্রামের সাইডগুলোতে এখন আপাতত এমনিই ঠান্ডা, যেহেতু ওয়েদার ঠান্ডা, এখানে গাছপালা বেশি। আর সলপ যাওয়া হয় না অনেক দিন। আমার ফেভারিট মাঠা, তো মাঠাটা খাওয়ার জন্যই আবার একটু উদ্যোগ নিলাম যে যাওয়া যাক। সবাই আমার সাথে সেটাই সম্মতি দিল, যাওয়া হয়ে গেল। আমাদের প্ল্যান যে শুধু করা হয় ক্যান্সেল করার জন্য তাও না, এই দুঃখটা করতে করতেই আবার বের হওয়া হলো। তো প্ল্যান কাজে দিছে। হুম বল।
রাস্তা ঘুরা।
আচ্ছা, তো রাস্তা হলো আর একদিকে, আমি পার হয়ে গেছি, রাস্তা শিফট করলাম। রাস্তাটা চিনি না, এই জন্য সামনে আসতে চাই না, যে আসলেই তো রাস্তা ভুল করব। সেটা বলতে বলতেই একটু আগে বলছি আমি আপনাদের, সে বলতে বলতেই ভুল করে ফেললাম। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, এখন একটু আমি স্কিপ দেই। রাস্তায় একই, খালি একটু ঘুরলাম আমরা, এই তো।
ঘোরাটা দেখতে হচ্ছে।
হ্যাঁ, এটা হলো সলপ স্টেশন, তো এই জায়গায় জ্যাম বেশি। এটা হলো সলপ স্টেশন, এই সলপের স্টেশনের অবস্থা।
আমরা বের হলাম সলপ থেকে, সামনে আমাদের ঘাটিনা ব্রিজ আছে, ঘাটিনা ব্রিজে যাব, তারপর ওখান থেকে আবার সিরাজগঞ্জ ব্যাক করব সবাই মিলে। আর আমি একটু হচ্ছে মাঝখানে অনেক জ্যাম ছিল, হেলমেটটা খুলে রেখেছিলাম, যে কারণে ভিডিও ধারণ করি নাই। আর সলপের ভিউটা আমি নিয়েছি, এখন ঘাটিনা ব্রিজের ভিউটা নিব। এর আগে যখন আসছিলাম তখন এই যে উপরে হলো ট্রেন লাইন, হ্যাঁ, তো এই রাস্তা দিয়ে যখন আমরা ব্যাক করতেছি, মানে এদিকে আসতেছি, এখন তো যাচ্ছি, তখন ব্যাক করতেছি, তো ওই সময় একটা ট্রেন হাই স্পিডে আসতেছে, ওটা ভিউ নিয়েছিলাম, ওইটাও আছে চ্যানেলে, ওটা দেখে আসতে পারবেন। ওই ভিউটা আমার জোস লাগছে, মানে একটা মারাত্মক লেভেলের ভিউ হয়েছিল। আর বেশিরভাগ টাইমে সলপে আসলে মানে ট্রেন আসবেই, কিন্তু আজকে দেখলাম না। মেহেদি, তাহলে কেমন ভিউ পাইলা?
বল। ভিউ সুন্দর, ধুলাও খেয়েছি অনেক।
ধুলা তো ব্যাপার না, ঘোরাঘুরি করতে আসলে তো একটু ধুলা খাবাই, ন্যাচারাল।
কিন্তু কি যদি আর টাকা আগে আসা যাইতো আরো ভালো লাগতো,
আচ্ছা আমাদের এখন, আচ্ছা এখন আমার কোশ্চেনের অ্যান্সার দে, সেটা হলো যে আমাদের প্ল্যান করে কবে বের হওয়া হয়েছে এই হুট করা ছাড়া, মানে আসা হয়েছে কবে?
আচ্ছা ভিডিও ভালো হতো। হুম,
এটা তো হুট হাট ডিসিশনে চলে আসা হইলো, কিন্তু প্ল্যান করে আমরা কবে আসতে পারছি আমার অ্যান্সার দে।
হ্যাঁ
তাইলে আরেকটু আগে কেমনে আসবে? এই আসা যে হইলেই তো অনেক। মাগরিবের আজান হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, তো মাত্র আসলাম হইলো ঘাটিনা ব্রিজে। মুরব্বি মুরব্বি, ব্লগ ব্লগ, মুরব্বি মুরব্বি, ও সুন্দর পার্কিং। কারণ আর কি ভিউ দেখাবো, এই যে ঘাটিনা ব্রিজ এটা, আর পানি অবস্থায় একটু বেশি লোড থাকে, হয়তো বেশি সুন্দর লাগে। তবে আজকে তো ডে লাইটে দেখাইতে পারলাম না, অন্য একদিন হয়তো বা ডে লাইটে দেখাবো। ওটার একটা ব্রিজ, এটা হলো আমাদের ঘাটিনা ব্রিজ। সবগুলো জায়গা আসলে অনেক সুন্দর। তবে যাই হোক, সবাই ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিব। আল্লাহ হাফেজ।